আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমরা খোলাফায়ে রাশিদিনের তৃতীয় খলিফা হজরত উসমান রাদিয়াল্লাহু আনহুর যুদ্ধাভিযান ও সাম্রাজ্য বিস্তার নিয়ে কিছু জানব। এই পর্বে আমরা মুসলিম সেনাপতিদের এমন সব অভিনব আর মজার কৌশল ও ফাঁদ নিয়ে জানব, যেসব কৌশল সমসাময়িক ইউরোপীয় চৌকস সেনাপতিদের বেশ অবাক করেছে এবং তাদের পরাজয়ের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছে। মুসলিমরা মহাবীর আলেকজান্ডার কর্তৃক প্রতিষ্ঠিত প্রাচীন ও সমৃদ্ধ শহর আলেকজান্দ্রিয়া দখল করে নিয়েছিলেন। এছাড়া ইউরোপ, উত্তর আফ্রিকা, এশিয়া মাইনর, মধ্য এশিয়া, পারস্য ইত্যাদি এলাকা মুসলিম শাসনে এসেছিল। মুসলমানরা সংখ্যায় কম হয়েও অনেক বড় বড় বিজয় এনে দিয়েছিল ইসলামের পতাকা তলে। ইতিহাস থেকে নেওয়া কিছু মজার ঘটনা তুলে ধরার চেষ্টা করব আজকের পর্বে। আশা করি বিষয়গুলো উপভোগ্য হবে। দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের ফলে রোমানরা ভাবতে থাকে মুসলমানদের শক্তি দুর্বল হয়ে পড়েছে, তাই তারা শামদেশের সীমান্ত আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। তৎকালে সিরিয়া, লেবানন, জর্দান ও ফিলিস্তিন ভূখণ্ড শামদেশের অন্তর্ভুক্ত ছিল। হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই ব্যাপারে অবগত হয়ে আলজেরিয়ার গভর্নর ওয়ালিদ ইবনে উকবাকে শামদেশের মুসলমানদের সাহায্যে 10,000 মুজাহিদ সৈন্য পাঠানোর নির্দেশ দেন। ওয়ালিদ ইবনে উকবা তৎক্ষণাৎ সালমান বিন রাবিয়া এর নেতৃত্বে সমসংখ্যক সৈন্য শামদেশের সীমান্তে পাঠিয়ে দেন। হজরত হাবিব বিন মাসলামা সেখানে স্থানীয় মুজাহিদ সৈন্যদের সাথে উকবার সৈন্যের অপেক্ষায় ছিলেন। ওদিকে রোমানরা 80,000 সৈন্য নিয়ে শিবির স্থাপন করে। হাবিব বিন মাসলামা পরিকল্পনা পরিবর্তন করে আক্রমণের নতুন কৌশল গ্রহণ করেন। তিনি শত্রুদের উপর রাতের অন্ধকারে আক্রমণ করার সিদ্ধান্ত নেন। কথিত আছে, যখন তিনি নিজ তাঁবু থেকে বের হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তখন তার স্ত্রী জিজ্ঞেস করলেন, এরপর আবার আমাদের কোথায় সাক্ষাৎ হবে? তিনি বললেন, রোমান সেনাপতির তাঁবুতে কিংবা জান্নাতে। এই বলে তিনি স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে বের হয়ে যান এবং সৈন্য সমেত রাতের অন্ধকারে রোমানদের দিকে অগ্রসর হতে থাকেন। এ সময় তার স্ত্রী বেশভূষা পরিবর্তন করে মুজাহিদদের সাথে সামিল হয়ে যান। হযরত হাবিব বিন মাসলামা বিজলির মতো আকস্মিকভাবে শত্রুদের উপর আক্রমণে ঝাঁপিয়ে পড়েন। তিনি লড়াই করতে করতে রোমান সেনাপতির তাঁবু পর্যন্ত পৌঁছে যান। সেখানে গিয়ে তিনি দেখতে পান তার স্ত্রী তার আগেই সেখানে পৌঁছে গেছেন।
এই যুদ্ধে রোমানদের পরাজয় নিশ্চিত হয়। মুসলমানরা বিজয়ীর বেশে ফিরে আসেন। শোচনীয় এই পরাজয়ের পরও রোমানরা মনে করছিল মুসলমানদের শক্তি কিঞ্চিত হলেও দুর্বল হয়ে পড়েছে। তাই তারা মিশরের উপকূলবর্তী প্রাচীন ও সমৃদ্ধ শহর আলেকজান্দ্রিয়া দখল করার পরিকল্পনা নেয়। রোমান সেনাপতি মুনায়েল সেখানে অত্যন্ত শক্তিশালী নৌবাহিনী নিয়ে পৌঁছে যায়। স্থানীয় রোমানদের সহযোগিতায় তারা আলেকজান্দ্রিয়া দখল করতে সক্ষম হয়। কিন্তু মিশরের গভর্নর হযরত আমির বিন আস তাদের বেশি দিন সে বিজয়ের আনন্দ উপভোগ করার সুযোগ দেননি। 25 হিজরির রবিউল আওয়াল মাসে তিনি পাল্টা হামলা করে রোমান সেনাবাহিনীকে পরাজিত করেন। এর মাধ্যমে তিনি পুনরায় আলেকজান্দ্রিয়ায় ইসলামের পতাকা উড্ডীন করেন। মিশর সীমান্তের সাথে সংযুক্ত উত্তর আফ্রিকার বিস্তীর্ণ ভূমি তৎকালীন সময়ে রোমান শাসক জুরজিরের নিয়ন্ত্রণে ছিল। প্রথম দিকে তিনি রোমান সম্রাটের অধীনস্থ গভর্নর ছিলেন, কিন্তু মুসলিমদের হাতে রোমানদের পরাজয় হওয়ার পর তিনি সুযোগ বুঝে স্বাধীনতা ঘোষণা করে দেন। তার রাজ্য মিশর সীমান্ত থেকে শুরু করে মরক্কো পর্যন্ত বিস্তৃত ছিল। স্থানীয় মানুষরা জুরজিরের জুলুম, নির্যাতন ও রোমানদের কঠোরতার মধ্যে জীবন অতিবাহিত করছিল। তারা ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হয়ে দলে দলে ইসলাম কবুল করতে থাকে। 26 হিজরি তথা 646 খ্রিস্টাব্দে হযরত আমর ইবনে আস মিশরের গভর্নর পদ থেকে অব্যাহতি নেন। তখন তার স্থলে নিযুক্ত করা হয় হযরত আবদুল্লাহ ইবনে সাদকে। আবদুল্লাহ মিশরে পৌঁছে একের পর এক বিভিন্ন দিকে অশ্বারোহী বাহিনী প্রেরণ করে বিদ্রোহ দমন করছিলেন। এদিকে জুরজির মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য তৈরি হতে থাকেন। আবদুল্লাহ ইবনে সাদ খলিফা উসমান রাদিয়াল্লাহু আনহুর নিকট এই অঞ্চলে জিহাদ পরিচালনার অনুমতি চান। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সাহাবাদের সাথে পরামর্শ করে যুদ্ধে অংশগ্রহণের জন্য মদিনা থেকে অনেক স্বেচ্ছাসেবী মুজাহিদ সৈন্য পাঠান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী এবং দৌহিত্র হাসান হুসাইন এই যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন বলে জানা যায়। মুসলমানরা 20,000 মুজাহিদ সৈন্য নিয়ে জুরজিরের এলাকায় প্রবেশ করেন। জুরজির তখন সুবাইতিলা নামক স্থানের সন্নিকটে 1,20,000 সৈন্যের বিশাল বাহিনী নিয়ে মুসলিমদের সাথে যুদ্ধ করার জন্য অপেক্ষা করছিলেন। অবশেষে উভয় বাহিনী মুখোমুখি হয়। জুরজিরের বাহিনী মুসলমানদের 6 গুণ বড় ছিল, কিন্তু মুসলমানরা তাদের দেখে সামান্য পরিমাণও ভীত হননি। কেননা কাদেসিয়া ও ইয়ারমুকের যুদ্ধে মুসলমানরা কম থাকা সত্ত্বেও আল্লাহর রহমতে বিজয় অর্জন করেছিলেন। এ দৃষ্টান্ত মনে করে মুসলিম সৈন্যদের মাঝে এই ধারণা বদ্ধমূল হয় যে সৈন্য সংখ্যা বিষয় না, আল্লাহর রহমত আর সাহায্যই আসল। মুসলিমদের আত্মবিশ্বাস ও মনোবল শত্রুদের তুলনায় অনেক অনেক বেশি ছিল।
আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস মুসলমানদের পদতলে বিজয় এনে দিত। যুদ্ধের পূর্বে আবদুল্লাহ ইবনে সাদ জুরজিরের নিকট ইসলাম কবুল করার জন্য আহ্বান জানান অথবা জিজিয়া কর দেওয়ার প্রস্তাব পাঠান। জিজিয়া কর হলো, কোনো শাসক যদি অমুসলিম হয় তাকে একটা নির্দিষ্ট পরিমাণ কর দিয়ে মুসলমানদের সাথে সন্ধি করতে হতো, আর যদি সে মুসলিম হয় তাহলে তাকে এই জিজিয়া কর দিতে হতো না। কিন্তু সে তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করে। অবশেষে তুমুল লড়াই শুরু হয়। কয়েকদিন পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকে। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে যে সাহায্যকারী বাহিনী প্রেরণ করেছিলেন তার নেতৃত্বে ছিলেন হযরত আবদুল্লাহ ইবনে জুবায়ের। মুসলিম সৈন্যরা জোরে জোরে তাকবীর দিতে দিতে আগাতে থাকেন। এই তাকবীর ধ্বনি শুনে জুরজির ভীত হয়ে পড়েন। এই তাকবীরের কারণ জিজ্ঞাসা করলে তার লোকেরা বলে, মুসলমানদের সাহায্যকারী বাহিনী চলে এসেছে। জুরজির তার সৈন্যদের মনোবল ঠিক রাখার জন্য ঘোষণা করেন, যে ব্যক্তি মুসলমানদের আমির ও সেনাপতি আবদুল্লাহ বিন সাদকে হত্যা করতে পারবে তাকে আমার মেয়ের সঙ্গে বিয়ে দিব এবং 1 লক্ষ স্বর্ণমুদ্রা উপহার দিব। এই ঘোষণার ফলে রোমান সৈন্যদের মনোবল চাঙ্গা হয়ে ওঠে। মুসলমানরা এই খবর জানতে পারলে নিজেদের আমিরের ব্যাপারে শঙ্কিত হয়ে ওঠেন। হযরত আবদুল্লাহ বিন সাদ অসতর্কতাবশত একদিন যুদ্ধের ময়দানে সরাসরি উপস্থিত না হয়ে আড়ালে থেকে তদারকি করতে থাকেন। তখন আবদুল্লাহ বিন জুবায়ের তাকে বললেন, আপনিও ঘোষণা দিয়ে দিন, যে ব্যক্তি জুরজিরকে হত্যা করতে পারবে তাকে 1 লক্ষ স্বর্ণ মুদ্রা উপহার দিবেন, পাশাপাশি জুরজিরের মেয়ের সাথে তাকে বিয়ে দিবেন। সেনাপতি আবদুল্লাহ বিন সাদ তার এই প্রস্তাবটি পছন্দ করলেন এবং সে মতে তিনি ঘোষণা দিয়ে দিলেন। এতে মুসলিম সৈন্যদের মনোবলও চাঙ্গা হয়ে ওঠে। যুদ্ধ চলতে থাকে। কয়েকদিন পর্যন্ত যুদ্ধের কোনো ফায়সালা হচ্ছিল না। যুদ্ধে কিছু নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়। পরের দিন যুদ্ধে কিছু সৈন্য তাঁবুতে রাখা হবে। যখন উভয় বাহিনী যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, তখন এই সতেজ সৈন্যরা ক্লান্ত শত্রুর উপর প্রবল বেগে আক্রমণ করবে। পরের দিন সূর্য উদিত হওয়ার পরপর যুদ্ধ শুরু হয়ে যায়। পরিকল্পনা মতো নির্বাচিত কিছু অশ্বারোহীকে তাঁবুতে আরাম করার নির্দেশ দিয়ে অন্যদের যুদ্ধে অংশগ্রহণের নির্দেশ দেওয়া হয়। সারাদিন যুদ্ধ চলে। উভয় পক্ষের সৈন্যরা ক্লান্ত হয়ে বিশ্রামের জন্য নিরাপদ আশ্রয়ে চলে যায়।
এমন সময় হযরত আবদুল্লাহ বিন জুবায়ের কিছু বাহাদুর মুজাহিদ সৈন্য নিয়ে ক্লান্ত শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। ক্লান্ত জুরজির ও তার সৈন্যরা আবদুল্লাহ ইবনে জুবায়েরের আকস্মিক আক্রমণে হতবিহবল হয়ে পড়ে। তিনি ঘোড়া হাঁকিয়ে পলায়নের চেষ্টা করেন, কিন্তু আবদুল্লাহ ইবনে জুবায়ের তার নিকটে পৌঁছে যান এবং তাকে হত্যা করেন। গোটা বাহিনী পলায়ন শুরু করে। তাদের শাহজাদিকে গ্রেপ্তার করা হয়। ওয়াদা অনুযায়ী তাকে আবদুল্লাহ ইবনে জুবায়ের এর নিকট সোপর্দ করা হয়। মুসলিম বাহিনী জুরজিরের রাজধানীর নিয়ন্ত্রণ নিয়ে নেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর শাসনকালে সবচেয়ে বিপজ্জনক যুদ্ধ ছিল মাস্তুল যুদ্ধ। এটি 34 হিজরিতে সংগঠিত হয়েছিল। উভয় পক্ষের সৈন্যরা জাহাজের মাস্তুল বেঁধে যুদ্ধ করেছে বিধায় এটাকে জাতুস সাওয়ারা বা মাস্তুল যুদ্ধ বলা হয়। রোম সম্রাট যখন দেখতে পান যে মুসলিমরা সমুদ্র যুদ্ধে কুব্রুসবাসীর উপর বিজয় লাভ করেছে এবং মুসলমানরা কনস্টান্টিনোপলের প্রাচীরের নিকট চলে আসবে, এ ভেবে তিনি খুব আতঙ্কিত হয়ে যান। তিনি মুসলিমদের ঠেকাতে বিশাল এক নৌবাহিনী তৈরি করেন। এতে প্রায় 500 থেকে 600 যুদ্ধ জাহাজ ছিল। ঐতিহাসিকদের মতে রোমানরা এর পূর্বে কখনো এত বড় সৈন্য সমাবেশ ঘটায়নি। এই অপ্রতিরোধ্য নৌশক্তি রোম সাগরে অবতীর্ণ হয়। অপরদিকে এশিয়া মাইনরের পশ্চিম তীর দিয়ে স্থলভাগে সৈন্য নিয়ে রোম সম্রাট স্বয়ং সামনে অগ্রসর হতে থাকেন। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এই সংবাদ পাওয়ার পর শামদেশ থেকে নিজের নৌবাহিনী একত্রিত করেন এবং হযরত আবদুল্লাহ ইবনে আবু সারাকে মিশর থেকে নিজের নৌবাহিনীর সাথে যুক্ত করেন। কুবরুস ও রোডস দ্বীপের মাঝামাঝি অবস্থিত কিলকিয়ায় এক রাতে উভয় বাহিনী মুখোমুখি হয়। মুসলমানদের জাহাজ ছিল 200টি। এই বাহিনী কয়েক বছর পূর্বে তৈরি করা ছিল। মুসলিম নাবিকদের নৌযুদ্ধের অভিজ্ঞতা তেমন ছিল না। অপরদিকে বাইজেন্টাইনরা ছিল অপ্রতিরোধ্য। তারা বহু বছর যাবৎ সমুদ্র যুদ্ধের প্রভাব বিস্তার করে আসছিল। তাদের বাহিনী ছিল মুসলমানদের 3 গুণ বড়। সে সময় মুসলমানদের নৌযুদ্ধের কার্যক্রম এই ছিল যে তারা জাহাজে করে কোথাও অবতরণ করত এবং নিকটবর্তী কোনো ময়দানে লড়াই করার জন্য উঠে যেত। কিন্তু এবার সমুদ্রের উত্তাল ঢেউ হল লড়াই ক্ষেত্র। মুসলিম সেনাপতি আবদুল্লাহ বিন আবু সারা জাহাজের মাস্তুলগুলো একটির সাথে অপরটি বেঁধে সারি বানানোর নির্দেশ দেন। তিনি মুজাহিদদের তেলাওয়াত ও জিকিরে মশগুল থাকার প্রতি গুরুত্ব আরোপ করেন। বাতাসের গতি তখন মুসলমানদের জন্য সমস্যার কারণ হয়ে যাচ্ছিল।
ফলে রোমানরা সহজেই পাল তুলে মুসলমানদের দিকে অগ্রসর হতে পারছিল। বাতাস প্রতিকূলে থাকায় মুসলমানরা পাল তুলতে পারছিল না। তারা কেবল বৈঠা দিয়ে সাধারণ গতিতে জাহাজগুলো চালাচ্ছিলেন। এটা দেখে মুসলিম সেনাপতি জাহাজ নোঙর করার নির্দেশ দেন। এই অবস্থায় হঠাৎ করেই আল্লাহর কুদরতে বাতাস মুসলমানদের অনুকূলে এসে যায়। ফলে মুসলমানদের হিম্মত ও সাহস বৃদ্ধি পেয়ে যায়। হযরত আবদুল্লাহ বিন আবু সারা প্রতিপক্ষকে তীরে অবতরণ করে তরবারির মাধ্যমে যুদ্ধের আহ্বান জানান। বাইজেন্টাইন কমান্ডার ভাবে হয়তো মুসলমানরা সমুদ্র যুদ্ধ করতে পারদর্শী নয়, তাই তারা এমন প্রস্তাব দিচ্ছে। তিনি দম্ভ ভরে যুদ্ধ সাগরে হবে বলে ঘোষণা দেন। ঘোষণা শুনে হযরত আবদুল্লাহ বিন আবু সারা নোঙ্গর উঠিয়ে পাল তুলে দেওয়ার নির্দেশ দেন। মুসলমানদের যুদ্ধ জাহাজগুলো রোমানদের দিকে অগ্রসর হতে থাকে। এরপর উভয় বাহিনীর যুদ্ধ জাহাজ প্রতিপক্ষের জাহাজের সাথে মিলিয়ে যায়। এর সাথে সাথে সেনারা তরবারি ও খঞ্জরের মাধ্যমে একে অপরের দিকে ঝাঁপিয়ে পড়েন। হাজার হাজার মানুষের টুকরো সমুদ্রে পড়তে থাকে। সমুদ্রের পানি রক্তে লাল হয়ে যায়। হাজার হাজার মুসলমান শহীদ হয়ে যান। রোমানদের ক্ষয়ক্ষতিও কম ছিল না। এর মধ্যেই হঠাৎ সমুদ্র উত্তাল হয়ে ওঠে। উভয় পক্ষের জাহাজ খড়কুটার ন্যায় দুলতে থাকে। এর মধ্যে সম্রাট কনস্টান্টিন নিজেও আহত হন। তাই তিনি অবশিষ্ট সৈন্যদেরকে পশ্চাৎ প্রসারণের নির্দেশ দিয়েছিলেন। এভাবে আল্লাহ তাআলা মুসলমানদের একটি গৌরবময় বিজয় দান করেছিলেন। বাইজেন্টাইন বা পূর্ব রোমান সাম্রাজ্য জয়ের পর আমিরুল মোমিনিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খোদ রোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল জয়ের পরিকল্পনা করেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শাসন আমলে ইসলামের পতাকা একদিকে ইউরোপ, অন্যদিকে আফগানিস্তান, একদিকে মরক্কো, অন্যদিকে এশিয়া মাইনর পর্যন্ত বিস্তৃত ছিল। সুধী দর্শক মণ্ডলী, আল্লাহর প্রতি অবিচল আস্থা ও বিশ্বাস যেভাবে মুসলিম সেনাপতিদের বিজয় নিশ্চিত করেছিল, এভাবে আমাদের জীবনও আল্লাহর রহমতে পরিপূর্ণ হোক, সে আশাই আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।